আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটরের চতুর্থবারের মতো বাচ্চা ফুটে গেছে। আলহামদুলিল্লাহ আমি এই প্রথমবারের মতো দুই তাক করে ডিম বসিয়েছিলাম, সেখানে আলহামদুলিল্লাহ ভালোই ডিম ফুটেছে। দেখতেছেন আপনারা প্রচুর বাচ্চা ফুটেছে। এখানে আমি টোটাল ডিম বসিয়েছিলাম দুইশো পঞ্চাশটার মতো, এখন পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় একশো সত্তরটার মতো বাচ্চা ফুটেছে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবগুলোই ফুটবে। এখন দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমি প্রথমবারের মতো এভাবে এত ডিম বসিয়েছি, আর প্রথমবারে মাশাআল্লাহ দিলে ভালোই ফুটেছে। সবাই একটু দোয়া করবেন। দেখতেছেন বাচ্চাগুলো অনেক সুন্দর আছে এবং সুস্থ আছে। আমি এখন আস্তে আস্তে বাচ্চাগুলোকে ইনকিউবেটর থেকে বের করব। উপরের তাকেও দেখা যাচ্ছে একটা বাচ্চা ফুটছে, নিচের তাকেও সবগুলো ফুটে ফেলছে। উপর তাক আস্তে আস্তে ফুটা শুরু হয়ে যাবে, আর নিচের তাকেরগুলো মোটামুটি ফুটা হয়ে গেছে। আর এখন আমি সবগুলো বাচ্চা আস্তে আস্তে করে ব্রুডিংয়ে দিয়ে ফেলবো। সেজন্য উপরে ঢাকনাটা খুলে আর তারপর যে দুই তাক বানিয়েছি, প্রথম উপরের তাকটা সরিয়ে ফেলবো, তারপর নিচের বাচ্চাগুলো নেবো। উপর তাক উপরের তাক এখনও ফুটো শুরু হয় না, মাত্র একটা বাচ্চা ফুটছে, আস্তে আস্তে সবগুলো ফুটবে। এখন আমি যে উপরের যে ট্রেনটা ওটা সরিয়ে ফেলবো। এখন আস্তে আস্তে করে আমরা উপরেরটা সরিয়ে ফেলতেছি, আর নিচে থেকে যে বাচ্চাগুলো ফুটছে বাচ্চাগুলো সরিয়ে ফেলবো। কারণ হচ্ছে পানির ভিতর পরে অনেক বাচ্চা মারা যায়। দেখতেছেন একটা বাচ্চা কিন্তু পানির ভিতর পরে অনাকাঙ্ক্ষিতভাবে মারা গিয়েছে। সেজন্য আমি বাকি বাচ্চাগুলো বের করে ফেলবো। বের করে আবার যে ডিমগুলো আছে ওই ডিমগুলোর উপরে স্প্রে করে দেবো। দেখতেছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো তুলে নেবো আস্তে আস্তে করে, একটা একটা করে বাচ্চা সবগুলো তুলে নিতেছি। আপনারা চেষ্টা করবেন যদি বেশি ডিম বসান তাহলে বাচ্চা বেশি ফুটলে বাচ্চাগুলো সরিয়ে ফেলবেন, না হলে পানির ভিতর পরে বা যে ফ্যানটা আছে ফ্যানের ভিতর ঢুকে বাচ্চা মারা যেতে পারে, সেজন্য কিছু বাচ্চা সরিয়ে ফেলবেন। সেজন্য আমরা এখন আস্তে আস্তে করে বাচ্চাগুলো সরিয়ে ফেলতেছি। আর তো একটা বাচ্চা মারাই গেল, সেজন্য তাড়াতাড়ি করে আমরা বাচ্চাগুলো সরিয়ে ফেলবো। আর যে বাকি ডিমগুলো আছে ডিমগুলোকে দিয়ে তারপর উপরে স্প্রে করে দেবো আর্দ্রতা বাড়ার জন্য, কারণ আর্দ্রতা ছাড়া কিন্তু বাচ্চা ফুটবে না, আর্দ্রতাই মেন। আর দেখতেছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো ঝরঝরে হয়ে গেছে। আসলে আমি খুব দ্রুত এই বাচ্চাগুলো বের করে ফেলার চেষ্টা করতেছি। আর এরপরে বের করে যে ব্রুডিং ঘর আছে, আমি যে ব্রুডিং তৈরি করছি, আমি নিজে কার্টুন দিয়ে ব্রুডিং তৈরি করি, এই ব্রুডিংয়ের ভিতর দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো। আর এখন গরমকাল, সেজন্য এত বেশি লাইটের হিট লাগে না। আমি শুধু একশো ওয়াটের একটা বাল্ব দিয়েছি। আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে একশো ওয়াটের বাল্ব দিলেই হবে। মাশাআল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। খুব সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো। আর আমি কিন্তু বাচ্চাগুলো জিরো বাচ্চাও সেল করি, আর একটু বড় বাচ্চাও সেল করি। এই বাচ্চাগুলো কিন্তু অর্ডারই, সেজন্য এখন সেল করবো না। আপনারা চাইলে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, আমার আমার থেকে নিতে পারেন। এছাড়াও আমি আবার বীজ ডিমও সেল করি, ইনকিউবেটারও সেল করি। আমি নিজে তৈরি করি ইনকিউবেটার সেল করি, আর আমার বীজ ডিমের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।